বইছে বাতাস বৈরি, তৈরি থেকো তৈরি, একটা ডাকে নামতে হবে মাঠে, আবার তুমুল ঘামতে হবে মাঠে, আবার তুমুল ঘামতে হবে মাঠে। বইছে বাতাস বৈরি, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরি।
আমরা এই আওয়ামী লীগ সরকারের দিকে যদি একটু তাকাই, অসংখ্য আলেম ওলামাদেরকে তারা হত্যা করেছিল। এদেশের মানুষকে রক্ষী বাহিনী দিয়ে তারা হত্যা করেছে, জুলুম নির্যাতন করেছে, মানুষকে বাসা বাড়িতে থাকতে দেয় নাই। তাদের ইতিহাস ছিল খুনের ইতিহাস, তাদের ইতিহাস ছিল স্বৈরাচারের ইতিহাস।
বইছে বাতাস বৈরি, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরি। শত্রু আজ বন্য, সুযোগ খুঁজে হন্য, খামছে ধরে কখন সবুজ লাল, নীল আকাশে উড়ছে শকুন পাল, খামছে ধরে কখন সবুজ লাল। শত্রু আজ বন্য, সুযোগ খুঁজে হন্য, খামছে ধরে কখন সবুজ লাল, নীল আকাশে উড়ছে শকুন পাল, খামছে ধরে কখন সবুজ লাল। জয় করিয়ে থামতে হবে পাঠে, আবার তুমুল ঘামতে হবে মাঠে।
সংগ্রামী উপস্থিতি, দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবরের দিন পল্টনের ময়দানের মধ্যে জামাত ইসলাম এবং ইসলামী ছাত্র শিবিরের উপর কি নারকীয় হত্যাকাণ্ড তারা ঘটিয়েছিল। তারা হত্যাকাণ্ড ঘটিয়ে ক্লান্ত হন নাই, তারা হত্যাকাণ্ড ঘটানোর পরে আমাদের শহীদদের উপর তারা নৃত্য করেছিল। দুই হাজার নয় সালে বিডিআর পিলখানার মধ্যে পরিকল্পিতভাবে সাতান্ন জন অফিসারকে হত্যা করে এই দেশে কে একটা ভারতের তাবেদারি সরকার হিসাবে তারা পরিণত হয়েছিল। দুই হাজার তেরো সালের শাপলা চত্বরে আলেম ওলামাদের উপর রাত্র জঘন্যভাবে তারা হত্যা ঘটিয়েছিল। তার ওই ধারাবাহিকতায় দুই হাজার চব্বিশ সালে ছাত্রদের উপর জুলুম নির্যাতনের চূড়ান্ত স্টিমরোলার তারা চালিয়েছিল। তাদের অবস্থা সেদিন পরিণত হয়েছিল, ছাত্রদেরকে যেখানে পেয়েছে তারা সেখানে গুলি করেছে। হেলিকপ্টার থেকে বুলেট মেরে বাড়ির জানালা দিয়ে শিশু পর্যন্ত তারা হত্যা করতে কুণ্ঠাবোধ করে নাই। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলতে চাই, দীর্ঘ ছয় মাস হয়ে যাওয়ার পরেও এখন পর্যন্ত দৃশ্যমান কোনো বিচার আমরা দেখতে পাই নাই। আমরা আপনাদেরকে ক্ষমতার মসনদে বসে থাকার জন্য পাঠাই নাই, ওই জায়গার মধ্যে গিয়ে খুনিদেরকে বিচারের আওতায় নিয়ে আসার জন্য আপনাদেরকে ওখানে পাঠানো হয়েছে।
বইছে বাতাস বৈরি, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরি।
বইছে বাতাস বৈরি, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরি। দেশের জন্য মরতে পারি, অগ্নি বিনা ধরতে পারি, ভয় করি না, ভয় করি না ভয়। আবার না হয় যুদ্ধ হবে, আমার মাটি শুদ্ধ হবে, ছাড় কিছুতে নয় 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 নয়। দেশের জন্য মরতে পারি, অগ্নি বিনা ধরতে পারি, ভয় করি না, ভয় করি না ভয়। আবার না হয় যুদ্ধ হবে, আমার মাটি শুদ্ধ হবে, ছাড় কিছুতে নয় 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 নয়। দ্বার করো না বন্ধ, চোখ করো না অন্ধ, হায় না ধরে কখন খুনের গান। সর্বদা তাই খোলাই রাখো কান, হায় না ধরে কখন খুনের গান। দ্বার করো না বন্ধ, চোখ করো না অন্ধ, হায় না ধরে কখন খুনের গান। সর্বদা তাই খোলাই রাখো কান, হায় না ধরে কখন খুনের গান। ঝড় দাঁড়িয়ে থামতে হবে ঘাটে, আবার তুমুল ঘামতে হবে মাঠে। বইছে বাতাস বৈরি, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরি। বইছে বাতাস বৈরি, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরি।